মোবাইলের সামনে কিভাবে আপনি ছবি সেটিংস করবেন, মানে যাকে বলা হয় ওয়ালপেপার আপনি কিভাবে সেটিংস করবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনের সামনে কিন্তু একটা ওয়ালপেপার সেটিংস করা আছে, এটা কিন্তু বাই ডিফল্ট আমাদের আর কি ফোনেতেই দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু এখানে আপনার নিজের পছন্দ মতো ওয়ালপেপার আপনি সেটিংস করতে পারবেন, অথবা কিন্তু আপনার ফটো আপনি সেটিংস করে নিতে পারবেন। তো কিভাবে আপনি এই কাজটা করবেন আসুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার কিন্তু এই হোম স্ক্রিনে অথবা কিন্তু আপনার লক স্ক্রিনেও আপনি সেটিংস করতে পারবেন। তো চলুন দেখাই কীভাবে আপনি এই কাজটুকু করবেন। তো এই কাজটা করার জন্য কী করবেন, চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। তো আমি এখান থেকে চলে আসছি আমাদের গ্যালারিতে, দেখুন ক্লিক করে ওপেন করলাম। এখন আপনি কি করবেন, এই গ্যালারি থেকে কিন্তু একটা ফটো আপনি সিলেক্ট করবেন, মানে যেটা আপনি আর কি সেটিংস করতে চাচ্ছেন। তো সাপোজ আমি একটা ফটো সেটিংস করে নিই, মানে আর কি সিলেক্ট করে নিই। দেখুন এখানে বেশ কিছু ফটো শো করছে, আমি এখানে আমার ফটো সিলেক্ট করছি না, আপনি চাইলে কিন্তু আপনার ফটো সিলেক্ট করে নেবেন। তো সাপোজ মনে করুন যে আমি এখান থেকে জাস্ট আমি এই ফটোটাকে সিলেক্ট করলাম। সাপোজ মনে করুন যে আমি এই ফটোটাকে সেটিংস করবো, অথবা আমি এটাকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো আমি এটাকে সিলেক্ট করে দেখাচ্ছি। ওই জন্য কী করবেন, সিম্পলি আগে ফটোটাকে আপনি ক্লিক করে নেবেন। তো তারপরে দেখবেন নিচের দিকে কিন্তু বেশ কিছু অপশান শো করছে, এটা কিন্তু উপরেও শো করতে পারে অথবা নিচে শো করতে পারে। তো সিম্পলি দেখে নেবেন যে কোথায় শো করছে, উপরে না নিচে। তারপরে আপনি সিম্পলি কী করবেন, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, মানে মোর যে অপশানটা, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখুন এই যে সেট ওয়ালপেপার, এই যে এখানটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি জাস্ট, এই যে সেট ওয়ালপেপারে ক্লিক করলাম। এখন দেখবেন এখানে শো করছে এই যে লক স্ক্রিন, তারপরে হোম স্ক্রিন, তারপরে lock screen and home screen. আপনি কোনখানে করবেন সেটা আপনি আগে সিলেক্ট করে নেবেন। তো আমি করবো কি আর কি হোম স্ক্রিনে। তো সিম্পল আমি হোম স্ক্রিনে সিলেক্ট করলাম। তো এরপর দেখবেন সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই যে পুরোপুরি শো করছে যে কিরম আমার কাছে দেখাবে। ওকে, তো এখন আমরা কি করব, সিম্পলি এটাকে পুরোপুরি এখান থেকে আমরা অ্যাপ্লাই ক্লিক করে দেবো, এই যে ওপরে অ্যাপ্লাই। তো আপনি কিন্তু অ্যাপ্লাই ক্লিক করবেন অথবা ডান থাকতে পারে, সিম্পলি ক্লিক করে দেবেন। ওকে, তো আমি এখানে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করলাম। দেখুন এই যে ফাইনালি কিন্তু সম্পূর্ণভাবে আমাদের এই যে মোবাইলের হোম স্ক্রিনে ফটোটা সেটিংস হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনার ফোনের আর কি সামনে ফটো সেট করতে পারবেন, চাইলে আপনার হোক বা যে কোনো আর কি আপনার পছন্দ মতো ফটো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।